হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি বেশপুর মন্দিরে। তো এখানে এসে প্রথমেই দেখছি যে এখানে এই মন্দিরের গেটটা বন্ধ, আমরা সবাই দাঁড়িয়ে আছি। তো এখন বলছে এখন তিনটের সময় খুলবে, আর পনেরো মিনিট বাকি। তো অনেকেই ঘুরে চলে যাচ্ছে, আর আম তো আমরা পনেরো মিনিটের জন্য অপেক্ষা করছি। পনেরো মিনিট পরে দেখব গেটটা খুলেছে কিনা। খুললেই তো তারপরে আমরা ভেতরে যাব। আর আমার সঙ্গে এসছে আমার হচ্ছে একটি ননদ আর আমার যা। তো আমরা একটু পরে ঘুরতে যাব, তো তখন দেখাবো তোমাদের ভেতরটা কেমন দেখতে। আর এই হচ্ছে আমি, আর আমার সঙ্গে এসছে আমার একটা ননদ, এই যা হচ্ছে আমার ননদ। আর আর তার পাশে আমার যা আছে। তো তাহলে বন্ধু দাঁড়াও, আমরা গেট খোলা অপেক্ষা করছি, যখন খুলবে তো তারপরে আমি দেখাচ্ছি। এই যে আমরা চলে এসেছি এখন গেটের ভেতরে। গেট খুলে দিয়েছে, আমরা এখন ভেতরে যাচ্ছি। সবাই ভেতরে যাচ্ছে, তো ঘুরে ঘুরে দেখছে। তো আমরা এখন একটু ছবি তুলবো, ভিডিও ক্লিপ করব, তারপরে সব ইয়ে। তো আমরা একটা ফাঁকা একটা জায়গা খুঁজছি। তো
মন্দিরের ছবিটা আগে দেখা যায় নাই, মানে আসি।
এই হচ্ছে মন্দির। তো আর আমরা এই সাইড করে একটা জায়গা খুঁজে পেয়েছি, দেখলাম ফাঁকা আছে, ওইখানে গিয়ে আমরা সব ছবি ভিডিও ক্লিপ করব। তো তোমরা দেখতে থাকো। এই যে আমার ননদ আর যা যাচ্ছে, তো ওদের একটা জায়গা খুব পছন্দ হয়েছে, তো ওইখানে গিয়ে আমরা কি ভিডিও করব। আর এটা হচ্ছে বেশপুর মন্দিরের শিব মন্দির, যেটা এখন আটকানো আছে। আর এটা যখন শিব পুজো হয় তখন আর কি এই জিনিসটা খোলে। তো এই দেখো চারিদিকে পরিবেশটা কত সুন্দর। তো এই যে এই পাশে আমার ননদ বসে পড়েছে ছবি তুলতে, পোজ দিচ্ছে এখন, এই দেখো। তো
তোর গলার ভয়েস আমার গলার ভয়েস এক না।
যাই হোক, দেখতে থাকো গাছগুলো কত সুন্দর। এই মহিলাটা দেখে একটু তো হাসলো যেতে। দেখতে থাকো। এই তো হাই বন্ধু, ভিডিওটা জানি না কেমন, প্রথমবার মানে প্রথমবার না কয়েকবার করছি, যাই হোক একটু। তো এবার চলো বেশপুর মন্দিরের অন্য অন্য সাইডগুলো ঘুরে দেখাই তোমাদের। তো হ্যাঁ, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার।
তো গলার একটু সমস্যা আছে, কিছু মনে করবেন না, দেখতে থাকুন ভিডিওটা। এই হচ্ছে বেশপুর মন্দিরের অপোজিট সাইডটা, পেছনের দিকটা আর কি।
আর ওই দিকটাতে একটা পুকুরের মতো আছে যেখানে প্রচুর মাছ আছে আর কি।
যারা যারা আসেনি,
ওইখানে তোমাদের দেখাতে চেয়েছিলাম, মানে ক্যামেরা অতটাও হচ্ছিল না। তোমরা এখানে না আসলে এই জিনিসটা বুঝতে পারবে না এই এই জায়গাটা কতটা সুন্দর।
যারা যারা আসবে ঘুরে যাও।
হ্যাঁ, যারা যারা এখানে তো যারা যারা এখানে আসবে ঘুরে যাবে, আমাকে জানিও যারা এখানে আসবে ঘুরতে বেশপুর মন্দিরে। তো আমি পারলে লোকেশানটা এখানে দিয়ে যাব, তো তোমরা এসো, ঘুরে যাও, দেখে যাও, খুব সুন্দর জায়গাটা। এই হচ্ছে সেই পুকুরটা যেখানে আর কি মাছগুলো থাকে। আর আমরা হচ্ছে ভেতরে মন্দিরের ভেতরে ঠাকুরের কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, যার জন্য তোমাদের ভেতর থেকে দেখাচ্ছি না, কারণ তারা হচ্ছে আমাদের ভিডিও করতে দেয়নি, তো বলেছে এখন হবে না, তো ভেতরে ছবি তুলতে দেয় না, সেই পারমিশনটা নেই আপাতত। ও এই পর্যন্তই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।